নমস্কার, Hili News Bangla য় আপনাদের সাথে আমি মৌমিতা। এই মুহূর্তে যা বিশেষ খবরে চোখ রাখবো। দক্ষিণ দিনাজপুরে টোটো এবং ই রিক্সার নিবন্ধন বাধ্যতামূলক করা হয়েছে। শেষ তারিখ তিরিশে নভেম্বর। টোটো ও ই রিক্সার উপর আরও কঠোর নিয়ন্ত্রণ আনতে উদ্যোগী হয়েছে রাজ্য সরকার। পশ্চিমবঙ্গ সরকারের পরিবহন দপ্তর জানিয়েছে, যান চলাচলের সুষ্ঠু নিয়ন্ত্রণের স্বার্থে সমস্ত টোটো এবং ই রিক্সা মালিকদের গাড়ি নিবন্ধন করানো বাধ্যতামূলক করা হয়েছে। সূত্রের খবর, দক্ষিণ দিনাজপুর জেলাতেও এই নির্দেশ কার্যকর করা হচ্ছে। যারা এখনও পর্যন্ত তাদের টোটো বা ই রিক্সার রেজিস্ট্রেশন করাননি, তাদের আগামী তিরিশে নভেম্বর দু হাজার পঁচিশের মধ্যে এই প্রক্রিয়া কিন্তু সম্পূর্ণ করতে হবে। নির্ধারিত সময়ের মধ্যে নিবন্ধন না হলে সংশ্লিষ্ট যানবাহনকে রাস্তা চলাচলের অনুমতি দেওয়া হবে না বলেই জানানো হয়েছে পরিবহন দপ্তরের তরফে। ভিড় এড়াতে জেলা প্রশাসন সমস্ত মালিককে যত দ্রুত সম্ভব নিকটবর্তী বাংলা সহায়তা কেন্দ্র মানে বিএসকে অথবা তাদের নিজ নিজ ডিলারের সঙ্গে যোগাযোগ করবার পরামর্শ দিয়েছে। পাশাপাশি প্রয়োজনীয় তথ্য এবং সহায়তার জন্য টোটো এবং ই রিক্সার মালিকরা স্থানীয় বিডিও, এআরটিও বা আরটিও অফিসের সাথেও যোগাযোগ করতে পারবেন। প্রশাসন সূত্রে জানা গিয়েছে, নির্ধারিত সময়সীমার মধ্যে নিবন্ধন প্রক্রিয়া শেষ করতে জেলা জুড়ে প্রচার চালানো হচ্ছে, যাতে কোনো যানবাহন মালিক এই সুযোগ থেকে বঞ্চিত না হন। Bureau report, Hili News Bangla.
প্রশাসন ডেকেছিল টোটোর কাগজপত্র করার জন্য।
নতুন আইন।
ন- হ্যাঁ, সরকার নাকি জারি করেছে, কাগজ করতে হবে টোটোর, সেই জন্য ডেকেছে। তিরিশ তারিখের মধ্যে কাগজ কমপ্লিট করতে হবে।